আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন, নতুন ড্রেস, পার্টি ড্রেসের মধ্যে জিমি চুয়ের মধ্যে কিন্তু অনেক চমৎকার কালেকশন আছে। সামনে আসো, দেখেন এটা কিন্তু অরিজিনাল জিমি চুয়ের মধ্যে খুবই চমৎকার চমৎকার ড্রেস আছে। আজকে নতুন নতুন ডিজাইন আসছে। অবশ্যই আপনারা লাস্ট যে ভিডিও দিয়েছিলাম এটা কিন্তু অনেক সাড়া পাইছি আমরা। এরপর কিন্তু নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি। একটু বলে দিই, দেখেন একটা ডিজাইনের কালার হচ্ছে 1 2 3 4 5, একটা ডিজাইনের 5টা কালার হয়, 5টাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমি কিন্তু ভাই 10 পিসে কম সেল করি না, ঠিক আছে? 10 পিসে কম সেল করি না, 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এগুলো হচ্ছে ভাই ড্রেস, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার এগুলো, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখেন। ডাউন পোর্শনের কাজটা দেখেন, এটা হচ্ছে ডাউন পোর্শনের কাজটা, বিভিন্ন রকম কাজ করা আছে ডাউন পোর্শনের মধ্যে। আজকে বিভিন্ন রকম ডিজাইন দেখাবো আপনাদেরকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ঠিক এমন নতুন নতুন ড্রেসের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ড্রেসের ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা আপনাদেরকে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এখন ঈদ সিজন, এখন থেকে কিন্তু আমরা প্রত্যেকদিন আমাদের নতুন নতুন ভিডিও দিয়ে যাবো, ঠিক আছে? ওই ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকদিন কিন্তু নতুন নতুন ড্রেস আমাদের কাছ থেকে দেখতে পাবেন। এটা হচ্ছে একটা ওড়না, হ্যাঁ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, 1 2 3 4 5টা কালার আছে, ঠিক আছে? এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 5টা 5টা করে কালার থাকবে। আপনার ইচ্ছা মতো, আপনার মন মতো আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো, এই কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যেই দামে দিব এটা কিন্তু ওই থেকে অনেক মানে কি বলে বেশি দামে অন্যরা সেল করতেছে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, আমি দেখাই আপনাদেরকে, একের পর এক ড্রেসগুলো দেখাবো। আপনারা কষ্ট করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কাজটা একটু সামনে থেকে দেখা দাও, একটু জুম করে দেখা দাও কত সুন্দর কাজ করা আছে, কত চমৎকার ডিজাইনগুলো দেওয়া আছে। পার্টি ড্রেসের মধ্যে, ঈদ কালেকশনের মধ্যে বর্তমানে সেরা কালেকশন, দাম কিন্তু একেবারে হাতের নাগালে, ঠিক আছে? অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, কত সুন্দর একটা দোপাট্টা, ঠিক আছে? একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো দেখে দিবেন, কারণ আমরা তো প্রত্যেকদিন ভিডিও দেই, হ্যাঁ। এরপরে আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অনেক নতুন নতুন ড্রেস দেখাই, প্রত্যেকটা ভিডিওতে আমরা নতুন নতুন ড্রেস, নতুন নতুন কালেকশন দেখাই। এই জন্য আমরা একটু বেশি বেশি ড্রেস দেখাই, আমরা একটু দ্রুত দেখাই। কারণ কি ভাই, আপনি যদি একটা ড্রেস দেখতে দেখতে আমি 2 মিনিট সময় পার করে দেই, তাহলে কিন্তু আপনি বিরক্ত মানে ফিল করবেন। এজন্য 2 মিনিটের মধ্যে আমি আপনাকে 5টা ড্রেস দেখাবো। এটা হচ্ছে আমার নিয়ত, ঠিক আছে? এটা হচ্ছে আমার মানে সিস্টেম, যাতে করে আপনার অল্প সময়ের মধ্যে বেশি বেশি ড্রেস দেখতে পারেন। কারণ ভাই আমাদের তো অনেক ডিজাইন, আমাদের অনেক ডিজাইন, ওই ডিজাইনগুলো সবগুলো আপনাকে এই অল্প সময়ের মধ্যে দেখাতে হবে। এই জন্য আমি একটু দ্রুত ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখন আসি কিভাবে আপনারা অর্ডার করবেন। প্রথমত আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে, এই ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, ঠিক আছে? ভিডিও কলে দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। আমরা কন্ডিশনে পাঠাবো আপনার ঠিকানায়, ডেলিভারি ম্যান যাবে, ড্রেস দেখবেন, দেখে তারপরে কিন্তু আপনারা ওনাকে পেমেন্ট করবেন।
দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন কত সুন্দর কালারের ভাই। এই ড্রেসগুলো গলার কাজটা দেখেন, মানে নজর করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে নজর করা। বর্তমানে সব থেকে রানিং যে মানে কি বলে পার্টি ড্রেস আছে তার মধ্যে jimmy choo হচ্ছে বর্তমানে বেস্ট কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার ওড়না কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন 1 2 3 4 5, এবং প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হয়, হ্যাঁ 5টাই নিতে হবে মিনিমাম। আপনারা আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তাছাড়া আপনি চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, হ্যাঁ অনেকে কিন্তু শোরুমে আসতে চায়, তো অনেকে ঠিকানা দেন, আমরা ঠিকানা দিয়ে দিচ্ছি, প্রত্যেকদিন কিন্তু আমরা ঠিকানা দিয়ে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। তুমি গলার ডিজাইনটা দেখাও, দেখো কত চমৎকার ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন। ডান পোর্শন দেখেন, সেই প্রত্যেকটা ডিজাইন কিন্তু মারাত্মক লেভেলের। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা, বান্টি আদর্শ বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। এটা বান্টি বাজারে অবস্থিত। বান্টি বাজারের কথা অনেকে চিনে না, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার মধ্যে, হ্যাঁ নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার মধ্যে আমাদের বান্টি বাজার। তো আসতে হলে কি করতে হবে, যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই গুলিস্তান থেকে নরসিংদী যে বাসগুলো চলে, নরসিংদী লাক্সারি বাস চলে, ওই নরসিংদী বাসে চড়ে আমাদের বান্টি বাজার আসতে পারেন। তাছাড়া যারা আপনার চট্টগ্রাম থেকে আসবেন তারা অবশ্যই কাঁচপুর নামবেন, কাঁচপুর থেকে নরসিংদী বাসে আমাদের বান্টি বাজার আসবেন। যারা গাজীপুর থেকে আসবেন তারা কি করতে পারেন, তারা গাজীপুর চৌরাস্তা থেকে কিন্তু আপনারা আমাদের এখানে আসতে পারেন। বা যারা উত্তরা থেকে আসবেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে হলে কি করতে হবে, প্রথমে আসতে হবে কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোড থেকে নরসিংদী যে কোনো বাসে আমাদের বান্টি বাজার আসবেন। দেখেন এটা কাজটা দেখেন, মানে কাজের লেভেলটা দেখেন কত চমৎকার কাজের লেভেল। আমরা কিন্তু কাপড় বিক্রি করতেছি যেটা দাম আছে ওইটা বললেই, আমরা আসলে এমন কিছু ভিডিও দেই না যে ভিডিওর সামনে বলি ভাই 200 টাকা, আসলে বলি 2000 টাকা। তো এই জন্য আপনারা আমাদের কাছ থেকে কাপড় নিয়ে বিজনেস করতে পারবেন। ভাই বিজনেস কিন্তু একদিনের জন্য না, বিজনেস এমন একটা বিষয়, সেটা হচ্ছে যত জীবন আপনি বিজনেস করবেন তত জীবন আমার সাথে যাতে করতে পারেন, আমি ওই সিস্টেমে আপনাকে কাপড় দেওয়ার চেষ্টা করি, ওই সিস্টেমে আমি বিজনেস করার চেষ্টা করি। আমাদের যে কোনো কালেকশন যদি আপনি সেল করতে না পারেন তাহলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি। যদি আপনি সেল করতে না পারেন আমাদের কাছ থেকে আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। এই সুযোগ কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দিচ্ছি, সেটা হোক পার্টি ড্রেস হোক সুতি ড্রেস। এখন ঈদ সিজন আমরা পার্টি ড্রেস দেখাচ্ছি, সুতি ড্রেস কিন্তু আমাদের অনেক আছে, যেমন আমাদের জমজম আছে, আমাদের আছে আপনার কি বলে ফাইন কটন আছে, জয়পুরি আছে, কালামকারি, হ্যাঁ তাছাড়া আমাদের পার্টি ড্রেসের মধ্যে অনেকগুলো আছে ড্রেস আছে, সুতি ড্রেসের মধ্যে একটু দামির মধ্যে মার্শাল আছে। তো অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন বা ভিডিও কল দেওয়ার চেষ্টা করবেন, আপনার ইচ্ছে মতো মন মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে চমৎকার আর একটা ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। ভাই এই ড্রেসগুলো দেখেন, মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু সুপার হিট, সেই লেভেলে, ঠিক আছে, সেই লেভেলের প্রত্যেকটা ড্রেস। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা ডিজাইন। আমরা আপনাদেরকে প্রতিদিন ভিডিও দিয়ে যাচ্ছি, প্রতিদিন আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, যাতে করে ভিডিওগুলো পেয়ে যান। ভাই এটা তো প্রথম দেখানো উচিত ছিল। এই ডিজাইনটা বেশি বেশি করে নিয়ে নেবেন। আমার রিপিট কাস্টমার ভাই এবং আপু যারা আছেন তাদেরকে বলতেছি, বিশেষ করে এই ডিজাইনটা আবার তুমি আবার দেখাও, এই ডিজাইনটা বেশি বেশি করে নিয়ে নেবেন। দেখেন কত চমৎকার একটা মডেল, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু করা আছে এটার মধ্যে। এটা চারটা কালার হচ্ছে লাইট কালারের মধ্যে, এই কালারগুলো বেশি চলে, ঠিক আছে? যেই কালারগুলো বেশি চলে ওই কালারগুলো কিন্তু আমরা করার চেষ্টা করি। তাছাড়া কালার না চলে আমরা আসি, টেনশন করার কোনো কারণ নাই। এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা সুন্দর ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই কোনটা রেখে কোনটা দেখাবো ভাবতেছি, হ্যাঁ কোনটা রেখে কোনটা দেখাবো, এত চমৎকার চমৎকার ড্রেস আছে আজকে, শুধুমাত্র দেখবেন আর নিয়ে যাবেন আর বিক্রি করবেন। যারা একটু প্রফিট করে বিক্রি করতে চান তারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন ইনশাল্লাহ। এমন একটা সুন্দর একটা দামে দিব, হ্যাঁ যে দামে দিলে আপনারা ভালো বিক্রি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই কাপড়টা কিন্তু সেই, ভাই এই কাপড়গুলো কইছিল প্রথমে কইছিল ভাই এই কাপড়গুলো খুবই চমৎকার চমৎকার ডিজাইন, সেই সেই ডিজাইন কিন্তু চলে আসছে। এটা হচ্ছে আর একটা ওড়না। যারা পার্টি ড্রেস নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আজকে ভিডিও লাস্ট ডিজাইন। এটা আমাদের ডিজাইন আছে অন্তত 40টা ডিজাইন আছে, 40টা। আমি মনে হয় 10টা নিয়েছি দেখানোর জন্য, হ্যাঁ সামনে যেগুলো পাইছি এগুলো নিয়েছি। ওই আপনার দেখানোর জন্য একটু ভালো ডিজাইন নিতে হবে, হ্যাঁ বাছাই বাছাই করে নিতে হবে। ওই ভিডিও ভাই আমি করি না। আমার কথা হচ্ছে যা আছে আমি তা দেখাচ্ছি, আপনার যেটা পছন্দ এটা নেবেন। কারণ এক একজনের বা এক এক রকম পছন্দ, এক এক এলাকার মধ্যে এক এক কালার চলে, এক এক এলাকার মধ্যে এক এক ডিজাইন চলে। তো আপনার এলাকার মধ্যে যেই কালারগুলো চলে, যেই ডিজাইনগুলো চলে, ওই ডিজাইনগুলো কিন্তু আপনি বাছাই বাছাই করে নিয়ে নেবেন, সমস্যা নাই। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। বাইরে ভাই কি চমৎকার ডিজাইন, একেবারে গর্জিয়াস কাজ করা ডিজাইন। হ্যাঁ তো অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নেবেন, যারা ড্রেসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন, পরবর্তীতে কিন্তু আমি দিতে পারবো না। আমি লাস্ট 3-4 দিন আগে, হয়তো 3 দিন আগে এটার ভিডিও দিয়েছিলাম, সবগুলো শেষ। এখন কিন্তু বলতেছে ভাই নাই কেন? ভাই বর্তমানে সবাই পার্টি ড্রেস নিচ্ছে, সবাই দোকানে পার্টি ড্রেস ওঠাচ্ছে, ঠিক আছে? তো এখন যদি আপনার দ্রুত অর্ডার না করেন তাহলে কিন্তু ভাই দিতে পারবো না। হ্যাঁ কাপড় পাইবেন, কিন্তু এই ডিজাইন না অন্য ডিজাইন পাইবেন। আমরা প্রতিদিন কাপড় ঢুকাচ্ছি, আমাদের সময় প্রত্যেকদিন ড্রেসগুলো আসছে, নতুন নতুন ডিজাইন আসছে। আমি নতুন ডিজাইন দিতে পারবো, কিন্তু আপনি যদি বলেন যে ভাই ওই ডিজাইনটা দেন, তাহলে দ্রুত অর্ডার করতে হবে। যাই হোক আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম।